নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে স্বাগত। বলেছিলাম না শম্পুর বিয়ের দেখাবো তোমাদের সকলকে, তো শম্পুর আজকে বিয়ে, তোমরা সকলে দেখো আর ওকে আর ওর বউকে দুহাত ভরে আশীর্বাদ করো যাতে ওরা সুখে শান্তিতে থাকতে পারে। তো ওর এখন দধিমঙ্গল চলছে, মানে অধিবাস। বাকিটা তোমরা দেখো। এবার আসছি গায়ে হলুদ পর্ব। দারুণ আনন্দ করেছি আমরা গায়ে হলুদে, বাকিটা তোমরা দেখো।
ও চোখ খুব সাবধানে, রং খেলতো না কিন্তু ভয়।
আবার সেই পুলিশ কেসটা মনে আছে?
হ্যাঁ, রং খেলতো না কিন্তু ভয়, খুব সাবধান চোখ, খুব সাবধান চোখ।
আমি ওদের বাড়িতে চোদ্দ বছর ভাড়া ছিলাম, আমার মেয়ের জন্ম ওদের বাড়িতে, তাই একদম নিজেদের আত্মীয়র মতো হয়ে গেছি। এই যে বড় বৌমা মানে শম্পুর বৌদি, শম্পু আর বাকি সবাই আছে। আমরা যাচ্ছি পুকুরে ঘট ভরতে, মানে ছেলেকে স্নান করাতে। গায়ে হলুদের পর্ব শেষ করে তত্ত্ব নিয়ে চললাম এবারে মেয়ের বাড়ি, মানে প্রিয়াঙ্কাদের বাড়িতে। হলুদ আর তত্ত্ব দুটোই নিয়ে চললাম আমরা সকলে মিলে। গায়ে হলুদের পর্ব শেষ, সোজা যাব ছাজনাতলায়। দেখো,
এই মাথা নিচু কেন? মাথা এরম রাখ, না মাথা সোজা রাখ, সোজা রাখ। আবার মাথা নিচু করছিস, মাথা সোজা রাখ।
মালা বদলের পর্ব শেষ, এবারে খই পোড়ানোর পর্ব শুরু হবে।
খই পোড়ানো শেষের পথে, এবারে হবে গাঁটবন্ধন আর হস্তবন্ধন। এবার সিঁদুরদান পর্ব। নতুন দম্পতির অপেক্ষার অবসান ঘটল। তোমরা ওদের দুহাত তুলে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে।